আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ঠিক আছে। লাগা তোর ছাগল গরু খা।
বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। দেখেন, আমরা বাছাই করে কাটিং গুলো কেটেছি, একেবারেই পরিপক্ক কাটিং। সবচাইতে জার্মানেশন আসে এই ধরনের কাটিং গুলো না হান্ড্রেড পার্সেন্ট, মানে আপনার দেখতেই পাচ্ছেন শিকড় আসন্ন কাটিং। এই কাটিং গুলো খুব অল্প দিনেই আপনার অঙ্কুরগুলা গজিয়ে যায়। সর্বোচ্চ লেভেলের কাটিং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। আপনারা জানেন এই ঘাসটি ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছিল। সেই অবধি থেকে বর্তমানে এই ঘাসটি সারা বিশ্ব জুড়ে একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ঘাস। আর দেখেন এই যে কাটিংটা এত সতেজ, এত সুন্দর, এই কাটিংটা সহ কিন্তু আপনার গবাদি পশু সমূলে খেয়ে থাকে। আর এটা মিষ্টি রসালো স্বাদ রয়েছে, এই জন্য ছাগল, ভেড়া, গরু, মহিষ সকল গবাদি পশু এটা খুব স্বাচ্ছন্দ্যে খেয়ে থাকে। আপনি এই কাটিংটা রোপণ করলে বুঝতে পারবেন এটা আপনার গবাদি পশুর জন্য কিরকম আপনার সুফল বয়ে আনে। আর এই কাটিংটাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ পাতা, সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের সেরা কাটিং। কাটিং সংগ্রহ করুন।